বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকট চলছে উল্লেখ করে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, বাংলাদেশও এর প্রভাব মুক্ত নয়। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, উন্নয়নের পথে বাধা আসবে, তবে তা মোকাবেলা করে দেশকে এগিয়ে নিয়ে যাবে সরকার। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর ক্ষমতা দখলকারীরা মাথাপিছু আয় এক টাকাও বাড়াতে পারেনি বলে জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাংলাদেশ অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উদ্বোধন করে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করে দেশের অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়া হয়। ক্ষমতা দখলের মাধ্যমে দেশে খেলাপি ঋণের সংস্কৃতি ও এলিট শ্রেণী তৈরি করে নিজেদের ভাগ্য উন্নয়নে ব্যস্ত ছিলেন জিয়াউর রহমান।
উৎপাদনের আওতায় আসতে পারে, সেই উৎপাদন উপযোগী হবে। সেই জন্য কৃষি যান্ত্রিকীকরণ যেটা আমরা এখন করছি, সেটা কিন্তু তিনিই তখন বলেও গেছেন এবং শুরু করার পদক্ষেপও নিয়েছিলেন। আর হচ্ছে গবেষণা, সেই গবেষণার মাধ্যমেই কিন্তু উৎকর্ষ সাধন করা যায়। কিন্তু পঁচাত্তরের পরে তো এগুলি ছিল না, গবেষণা টবেষণা কোনো কিছুই ছিল না। মিলিটারি ডিক্টেটররা ক্ষমতা ক্ষমতাকে কীভাবে নিষ্কণ্টক করবে, মানুষের ভোট চুরি আর ক্ষমতাকে ভোগ করা, ভোগ করাটা তারা ভালো বুঝত।
জনগণকে সাথে নিয়ে সীমিত সম্পদ দিয়েই উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন প্রধানমন্ত্রী।
ওই ছিয়াত্তর সালে মিলিটারি ডিক্টেটররা যখন ক্ষমতা আসে বা মার্শাল ল জারি হয় বা খুনি মোস্তাক গং যখন ক্ষমতা দখল করে, এরপর থেকে মাথাপিছু আয় কিন্তু ক্রমাগত কমেছে, বৃদ্ধি পায়নি। ছিয়াত্তর থেকে একানব্বই পর্যন্ত মাত্র ছয় ডলার। জাতির পিতা যদি একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে সেই সাতানব্বই থেকে দুইশো সাতাত্তর ডলারে উন্নীত করতে পারে, তখন কেন কমে গেল মাথাপিছু আয়?
বলেন, বিশ্বব্যাপী অর্থনৈতিক যে সংকট চলছে তার প্রভাব বাংলাদেশেও পড়েছে।
রেলগাড়ি পুড়িয়ে দেয়, মানুষ পুড়িয়ে মারে, এই এইগুলি তো আমাদের সামাল দিতে হয়। একদিকে এই দুর্যোগ, আবার দিকে আন্তর্জাতিক চাপ, সব কিছু মিলেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ছয় তারিখে বাজেট দেব, ইনশাল্লাহ বাজেট আমরা ঠিকমতো দিতে পারবো এবং বাজেট আমরা বাস্তবায়নও করব। তবে আমরা যেহেতু এই যুদ্ধ এবং স্যাংশনের জন্য কিছুটা কৃচ্ছতা সাধন করতে গিয়েছি, এই কৃচ্ছতা সাধনের ফলাফলটা হচ্ছে হয়তো আমাদের জিডিপি যেটা আগে গতবার পেয়েছিলাম এত কিছু কমবে, কিন্তু সেটাও আমরা পরবর্তীতে উত্তরণ ঘটাতে পারবো সে বিশ্বাস আছে, সেইভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি।
আওয়ামী লীগ সবসময় মানুষের কথা ভাবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ব্যবসায়ীদের রাজনৈতিক সংশ্লিষ্টতাকে কখনোই গুরুত্ব দেয় না তার দল।
সাধারণত শিল্পীদের একটি ঐতিহ্যবাহী সংগঠন। এই সমিতির সদস্যগণ নির্মোহ গবেষণা ও গবেষণা।
Mohammad Shamim, GTV news, Dhaka.